পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। দুপুরে শেরপুর জেলা শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামে সেনা সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখার সময় তিনি বলেন, হাইওয়েগুলো স্বাভাবিক হয়ে এসেছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ঢাকার পরিস্থিতিও স্বাভাবিক হয়েছে। এই অবস্থায় সেনা সদস্যরা অল্প দিনেই নিজ জায়গায় ফিরবে বলে আশাবাদ জানান সেনাপ্রধান। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনি সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। প্রধানমন্ত্রীও সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট বলে জানান তিনি। এর আগে ক্ষতিগ্রস্ত নরসিংদী জেলা কারাগার পরিদর্শনে যান সেনাপ্রধান।
আমি মনে করছি যে খুব বেশি দিন হয়তো আমাদের থাকতে হবে না, আমরা এখান থেকে চলে যাব এবং বেসামরিক প্রশাসন, পুলিশ তারা তাদের দায়িত্ব আবার শুরু করবে।